আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে যে ভিডিওতে আপনারা দেখবেন মালগুলো হচ্ছে আপনার ইবা মাল। আপনার ইবা কিছু লেডিস মাল আছে আর কিছু বাচ্চাদের কিছু আপার মাল আছে। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে গ্যালাক্সি কোম্পানির মাল, গ্যালাক্সি একচল্লিশ আর্টিকেল। এটা দুইটা সাইজ হয়, ছয় নয় আর দুই পাঁচ। ছয় নয় রেট পড়বে যে আপনার একচল্লিশ টাকা আর দুই পাঁচ পড়বে আপনার ছত্রিশ টাকা। মালটা কালার থাকবে, তিনটা কালার থাকবে। আমার হাতে আরেকটা মাল দেখতে পারতেছেন, এটা হচ্ছে কিংস্টার কোম্পানির মাল, একশো দশ আর্টিকেল। এটার আপনার পাঁচটা সাইজ আছে। আপনার পাঁচ আটের রেট পড়বে আপনার ছেষট্টি টাকা, এক চার পড়বে একষট্টি টাকা, দশ তেরো পড়বে এক পঞ্চাশ টাকা, আর দশ ছয় নয় পড়বে আপনার ছেচল্লিশ টাকা, দুই পাঁচ পড়বে আপনার একচল্লিশ টাকা। এই মালটার কালার আছে, তিনটা কালার আছে, আপনার মালটা দেখতে পারেন। বর্তমান সময়ে সবচেয়ে রানিং যে মালটা আপনার হচ্ছে আপনার আপার মালের মাঝে এই ছিটা ছিটা মালটা, আপনার এটা হচ্ছে অনেকগুলো কোম্পানির মাল আছে। এটার সাইজ আছে, অল সাইজ আছে পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ পর্যন্ত এটার সাইজ হয়। এটার কালার থাকবে আপনার দুইটা তিনটা কালার থাকে, প্রত্যেকটা কোম্পানির তিনটা করে কালার করে। পাঁচ আটের রেট পড়বে যে আপনার পঁচাশি টাকা, এক চারের রেট পড়বে সত্তর টাকা, দশ তেরো পড়বে আপনার ষাট টাকা, ছয় নয় পড়বে পঞ্চাশ আর দুই পাঁচ পড়বে আপনার পঁয়তাল্লিশ টাকা। এই মালগুলো আপনার অনেকগুলো কোম্পানির মাল হয়। সাব্বির আছে, নবাব আছে, স্মার্ট আছে, রেডমি আছে, এলিট আছে, সততা আছে। আপনারা যেই কোম্পানির মাল চান আমরা সেই কোম্পানির মালই এনে দিতে পারবো। আপনারা যদি শুধু এক কালারের মাঝে ওই আপার মালটা চান তাহলে সেটাও আমরা দিতে পারবো। এটার সবগুলো সাইজ হয়, দাম পড়বে আগের রেটের রেটই পড়বে। আমার হাতে সাকসেস কোম্পানির একটা মাল দেখতে পারতেছেন, ইবা মাল আপার। এটা চারটা সাইজ হয়, এক চার দশ তেরো ছয় নয় আর দুই পাঁচ। এই মালটার বর্তমান সময়ে অনেক রেট কম, যারা কম দামে আবার খুঁজতেছেন তাদের জন্য এই মালটা। এটার আপনার রেট পড়বে আপনার এক চারের রেট পড়বে বাষট্টি টাকা, ছয় দশ তেরো পড়বে বান্ন টাকা, ছয় নয় পড়বে বিয়াল্লিশ টাকা আর দুই পাঁচ পড়বে সাঁইত্রিশ টাকা। এই মালটার কালার আছে আপনার তিনটা কালার, এই যে সামনে আছে আমার কালার, এই একটা কালার, তারপর এই আরেকটা কালার, তারপর এই আরেকটা কালার। এটার তিনটা কালার থাকবে। মালটা সুন্দর মোটা মাল। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে ফ্রেশ কোম্পানির মাল, একশো একত্রিশ আর্টিকেল। এটা আপনার তিনটা সাইজ থাকে, আপনার চার সাত বড় সাইজ, দাম পড়বে আপনার আটত্রিশ টাকা, এক চারের দাম পড়বে আপনার তেত্রিশ টাকা, আর দশটার যে সাইজটা আছে সেটার দাম পড়বে আপনার আঠাশ টাকা। এটার আপনার তিন ধরনের স্কিন হয়, এই একটা স্কিন, তারপরে এই একটা লাভ স্কিন আছে, আর একটা স্কিন হয়। এটার কালার থাকবে আপনার দুইটা তিনটা কালার থাকবে। আমার হাতে আরেকটা মাল দেখতে পারতেছেন, ড্রাগন কোম্পানির মাল, দুইশো নয় আর্টিকেল। এটার সাইজ হবে তিনটা, কালার থাকবে তিনটা। মালটা মোটামুটি কম দামের মাঝে প্রচুর চলে, বলতে গেলে রানিং মাল। এটার বড়টার দাম পড়বে একচল্লিশ টাকা, এক চারের দাম পড়বে ছত্রিশ টাকা, আর দশটার যেটা আছে সেটার দাম পড়বে বত্রিশ টাকা। অনেকে ইবা মালের মাঝে একটু হিল মাল খুঁজে, আপনার এই মালটা দেখতে পারেন। মালটা একটু উঁচা আছে, হিল হিল সিস্টেম। আপনার এই মালটার বড়টার দাম পড়বে আপনার পঞ্চান্ন টাকা, আর এক চারের দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা। মালটার কালার থাকবে তিনটা কালার। অনেকে পাটি পিতার মাল খুঁজে, আপনার এই পাটি পিতার মাল দেখতে পারেন। এটা কালার থাকবে আপনার তিনটা, এটার সাইজ আছে একটা সাইজ বড় সাইজ, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ টাকা ফাইজা কোম্পানিরটা। আর যদি আপনারা এলিটের মাল নেন সেটার দাম পড়বে আপনার সাতচল্লিশ টাকা। এটার আপনার তিনটা সাইজ আছে, সাইজ একটা, পাটি ফিতার মাল। আর যেটা এটার মধ্যে আবার কালো মালটাও আছে, সেটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ টাকা, শুধু কালো। আমার হাতে আরো একটা মাল দেখতে পারেন, সাকিবের হিল মাল, বর্তমান বাজারে নতুন মাল, মালটা রানিং আছে, হিল সিস্টেম থাকবে। এটার আপনার পাঁচটা সাইজ, আপনার সাঁইত্রিশ চল্লিশের দাম পড়বে আপনার উনসত্তর টাকা, তেত্রিশ ছত্রিশ পড়বে আপনার একষট্টি টাকা, উনত্রিশ বত্রিশ চুয়ান্ন টাকা, পঁচিশ আঠাশ পড়বে উনপঞ্চাশ টাকা, আর একুশ চব্বিশ পড়বে চৌচল্লিশ টাকা। এই মালটার আপনার তিনটা কালার থাকবে। আমার হাতে আরো একটা মাল দেখতে পারেন, স্কোয়ার স্কোয়ার কোম্পানির মাল, আপনার স্কোয়ার বত্রিশ বাইশ আর্টিকেলের মাল। এটার আপনার চারটা সাইজ হয়, ছত্রিশ উনচল্লিশ ছেষট্টি টাকা, বত্রিশ পঁয়ত্রিশ ছাপ্পান্ন টাকা, আঠাশ একত্রিশ একান্ন টাকা, চব্বিশ সাতাশ ছেচল্লিশ টাকা। এই মালটার আপনার কালার থাকবে তিনটা, মালের স্কিন থাকবে, কালার থাকবে তিনটা। আমার হাতে স্কোয়ার কোম্পানির আরো একটা মাল দেখতে পারতেছেন, এটার আর্টিকেল হচ্ছে স্কোয়ার এ বত্রিশ। এটারও আপনার চারটা সাইজ হয়, কালার থাকবে আপনার তিনটা কালার, একটা কালার, তারপর এ আরেকটা কালার, এ আরেকটা কালার। এটার সাইজ আছে আপনার তিনটা সাইজ, বড় সাইজ ছত্রিশ উনচল্লিশের রেট পড়বে ছাপ্পান্ন টাকা, বত্রিশ পঁয়ত্রিশ পড়বে ছেচল্লিশ টাকা, আঠাশ একত্রিশ পড়বে আপনার একচল্লিশ টাকা, চব্বিশ সাতাশ ছত্রিশ টাকা। এই মালগুলো আপনার বর্তমান সময়ে কম দামের মাঝে রানিং আছে।